আসসালামু আলাইকুম। আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই ফ্রিল্যান্সিং শিখতে চান কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে বেশি টাকা নেয়, সেজন্য অনেকেই শিখতে পারেন না। তাই আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে পারবেন। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম যে ষোলোটি জেলা থেকে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে পারবেন ফ্রিতে, কিন্তু এবার আপনাদেরকে দেখাবো আটচল্লিশটি জেলা থেকে কিভাবে আপনারা ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে পারবেন। তো সেজন্য আপনাদেরকে একটি ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আপনাদেরকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে এখানে শুধুমাত্র উল্লেখিত এই ষোলোটি জেলার জন্য আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ এই ষোলোটি জেলার মধ্যে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো এটা আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছিলাম, সেই ভিডিওটি লিঙ্ক আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, সেটাও দেখে নিতে পারেন। তো এটার রেজিস্ট্রেশন আগামী বাইশ ডিসেম্বর অর্থাৎ আজকে শেষ হয়ে যাবে, তাই এটাতে হয়তো আপনারা আর হচ্ছে রেজিস্ট্রেশন করতে পারবেন না, বা এই ষোলোটি জেলার মধ্যে রয়েছে যারা তারা হয়তো আজকের মধ্যে করতে পারবেন। কিন্তু এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আটচল্লিশটি জেলার মধ্যে যারা রয়েছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। সেজন্য আপনাদেরকে যে বিনামূল্যে ভর্তি পাশে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন যে এখানে শুধুমাত্র উল্লেখিত এই ষোলোটি জেলার জন্য আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ এর আগে যেই আবেদন ইয়ে ছিল সেটা সেটাতে আপনারা করতে পারবেন। সেজন্য এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। আর তার নিচে দেখতে পাবেন শুধুমাত্র উল্লেখিত এই আটচল্লিশটি জেলার আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ এই আটচল্লিশটি জেলার মধ্যে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। যেমন এখানে রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগ থেকে কয়েকটি জেলা রয়েছে, ময়মনসিংহ বিভাগ থেকে তিনটি জেলা রয়েছে, চট্টগ্রাম বিভাগ থেকে রয়েছে, রাজশাহী বিভাগ থেকে রয়েছে, খুলনা বিভাগ থেকে রয়েছে, রংপুর বিভাগ থেকে রয়েছে, বরিশাল বিভাগ থেকে রয়েছে, সিলেট বিভাগ থেকে রয়েছে। তো এই সবগুলো আটটি বিভাগের মধ্যে মোট আটচল্লিশটি জেলা রয়েছে। এই আটচল্লিশটি জেলার মধ্যে যারা বসবাস করেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আপনারা এসে এগুলো পড়ে নেবেন যে আপনার জেলা রয়েছে কিনা, যদি থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। তো যদি থাকে তারপরে অ্যাপ্লাই করার জন্য এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে।
অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পরে আপনাদেরকে আরও একটি পেজে নিয়ে আসবে। তো অ্যাপ্লাই করার নিয়ম খুবই সহজ। এখানে দেখতে পাচ্ছেন আটটি বিভাগের আটচল্লিশটি জেলায় যুব ও যুব মহিলাদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। সেজন্য আপনাদের যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে এইচএসসি বা সমমান পাস এবং প্রশিক্ষণার্থীদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এর মধ্যে হতে হবে। প্রশিক্ষণ ভাতা: প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের দৈনিক দুশো টাকা হারে ভাতা প্রদান করা হবে। অর্থাৎ আপনারা যদি সফলভাবে প্রশিক্ষণ শেষ করতে পারেন তাহলে দৈনিক দুশো টাকা হারে ভাতা প্রদান করা হবে। ক্লাসের সময়কাল ক্লাসের সময়কাল তিন মাস মেয়াদি, সপ্তাহে ছয় দিনই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট পঁচাত্তরটি ক্লাস হবে, যার সময় ছয়শো ঘন্টা। কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পন্ন হবে। শুধুমাত্র উল্লেখিত এই আটচল্লিশটি জেলার আবেদন গ্রহণ করা হবে। তো আপনারা যারা এই আটচল্লিশটি জেলার মধ্যে রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো কীভাবে আবেদন করবেন আসুন দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন প্রথম ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী চব্বিশ ডিসেম্বর, অর্থাৎ আপনারা চব্বিশ ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে একটি আবেদন ফর্ম রয়েছে, সেটা আপনাদেরকে সঠিকভাবে পূরণ করতে হবে। যেমন এখানে আপনার ইয়োর নেমের জায়গায় আপনার নাম দিতে হবে। এটা আপনি ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী এখানে সঠিক নাম দিয়ে দিবেন। তারপরে আপনার একটি ইমেল এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার একটি ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে এখানে নিচের অংশে your full address, অর্থাৎ আপনার ফুল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। এনআইডি কার্ড অনুযায়ী সঠিক ঠিকানা দিবেন। সিলেক্ট ডিভিশন, এখান থেকে ক্লিক করলে দেখতে পাবেন যে ডিভিশন অর্থাৎ বিভাগ রয়েছে। তো আপনি কোন বিভাগের মধ্যে রয়েছেন সে বিভাগ এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি কোন জেলা থেকে রয়েছেন। তো এখান থেকে আপনি যেই জেলা থেকে রয়েছেন সেই জেলা সিলেক্ট করে দিবেন। তারপরে সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনি আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কি সেটা সিলেক্ট করে দিয়ে হতে হবে। যেমন এখানে রয়েছে এইচএসসি অর তারপরে ডিপ্লোমা, তারপরে রয়েছে ডিগ্রি পাস, তারপরে রয়েছে অনার্স, তারপরে আদার্স। তো এখান থেকে আপনি যেটাতে পাস করেছেন, যেটা পাস করেছেন সেটা দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনি যেই সর্বশেষ যে বোর্ড পরীক্ষা দিয়েছেন সেটার এটা জিপিএ কত ছিল সেটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসিং ইয়ার, অর্থাৎ কত সালে পাশ করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। দেন দেখতে পাচ্ছেন your age, অর্থাৎ আপনার বয়স, এখান থেকে আপনার বয়স কত সেটা দিয়ে দিবেন, এখানে সঠিক বয়স দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার লিটারেসি, অর্থাৎ আপনি কম্পিউটারে কেমন দক্ষ সেটা এখানে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বেসিক, মিডিয়াম, এক্সপার্ট, অর্থাৎ আপনি যদি একেবারে কম জানেন তাহলে বেসিক দিবেন, আর যদি একটু ভালো পরিমাণ জানেন তাহলে মিডিয়াম দিবেন, আর যদি অনেক বেশি পরিমাণ জানেন তাহলে এক্সপার্ট দিয়ে দিবেন। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার কি পার্সোনাল কম্পিউটার আছে, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিনই প্রতিদিন ক্লাস করতে পারবেন কিনা। যদি প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারেন তাহলে ইয়েস দিবেন, আর যদি না পারেন তাহলে নো দিবেন। কিন্তু এখানে অবশ্যই আপনাদেরকে ইয়েস দিতে হবে, কারণ যদি নো দেন তাহলে তো এখানে ক্লাস করতে পারবেন না, আর আপনি যদি ক্লাস করতে না পারেন তাহলে তো অবশ্যই আপনাকে নেওয়া হবে না, তাই অবশ্যই ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে একটি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। ছবির সাইজ হবে তিনশো বাই তিনশো বিশ। তো এখানে আপনি একটি পাসপোর্ট সাইজের তিনশো বাই তিনশো বিশ সাইজের ছবি তৈরি করে সুইচ ফাইলে ক্লিক করে ছবিটি আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাপ্লাইটি সম্পূর্ণ হয়ে যাবে। তো অ্যাপ্লাই সম্পূর্ণ হওয়ার পরে এখানে আপনাদেরকে লিখিত পরীক্ষা দিতে হবে। তো লিখিত পরীক্ষার তারিখ আঠাশ ডিসেম্বর, আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সময় ও স্থান মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা এখানে যে মোবাইল নাম্বার দিবেন সেই মোবাইল নাম্বারে আপনাদেরকে মেসেজ করে এই লিখিত পরীক্ষার সময় এবং স্থান জানিয়ে দেওয়া হবে। তো সেই সময় এবং সেই স্থানে গিয়ে আপনারা লিখিত পরীক্ষা দেবেন। লিখিত পরীক্ষা দেওয়ার পরে যদি আপনারা পরীক্ষায় পাশ করতে পারেন তাহলে আপনাদেরকে প্রশিক্ষণের জন্য নেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিতে পারেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।